রাতের অন্ধকারে এক ব্যক্তির বাড়ির মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে চোপড়া ব্লকের চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েতের খুনিয়া এলাকায়। জানা গিয়েছে, মন্দিরের তালা ভেঙে প্রতিমার সোনার গহনা ও দান বাক্সের নগদ টাকা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা বলে অভিযোগ। শনিবার সকালে বিষয়টি জানাজানি হতে এলাকায় শোরগোল পড়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, খুনিয়া এলাকার বাসিন্দা বরুণ দেবনাথের বাড়ির পাশে তার নিজস্ব একটি কালী মন্দির রয়েছে। বরুণবাবু জানান, শুক্রবার রাত 9টা পর্যন্ত তিনি মন্দিরেই ছিলেন। এরপর খাওয়া দাওয়া সেরে নিজের পুরনো বাড়িতে ঘুমো। এদিন সকালে মন্দিরে এসে তিনি দেখেন মূল গেটে তালা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। মন্দিরের ভেতরে ঢুকে তিনি লক্ষ্য করেন প্রতিমার নাকের নোলক, কানের দুল সহ বেশ কিছু সোনার গয়না উধাও। সেই সঙ্গে প্রণামী বাক্সের তালা ভেঙে আনুমানিক 5 থেকে 7 হাজার টাকাও নিয়ে পালিয়েছে চোরেরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার দাসপাড়া ফাঁড়ির পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।